আমি তাহলে আপনার কাছে দিয়ে তারপর সাথেও যাবো।
হুম। এই ইয়া কর বালতি কর।
পাখিগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিই।
বালতি নিয়ে যা।
পাখিগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিই। যত
সেল ওই তো মেশিনের জন্য উনি আইছে ওই যে।
দিয়ে আসেন।
ভাই এ পাখি কতদিন বিক্রি করতেছেন?
পাখি বিক্রি হতেছে পাঁচ ছয় মাসের মতন।
পাঁচ ছয় মাস। কত কত করে পিস বিক্রি করতেছেন?
রিজেক্ট পাখি যেগুলো সেগুলো হলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আর এমনি এগুলোর বয়স হলো সাত আট মাস, ছয় মাস, পাঁচ তিন চার মাস, এগুলো হলো রিজেক্ট বলে।
হুম।
আর দুইটা দিয়েন তো ডিম পাড়াটা দেখে দিয়েন।
আর হলো আপনার মোরগ পাখি যেগুলো, ওইগুলো বেশি হলো একটু কম দামে, পঁচিশ তিরিশ তিরিশ টাকা করে।
মানে কোয়েল পাখি সাধারণত আপনার কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে?
আটত্রিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতর ডিম দেয়।
পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিন। এগুলো তো মেয়ে পাখি না সব ছেলে পাখি?
মানে দেড় মাস।
এগুলো সব মেয়ে পাখি,
সব ছেলে।
সব মেয়ে।
এগুলো তো আপনার বা- মানে রাখে দিলে তো ডিম পারবে।
হ্যাঁ, কিন্তু এগুলো হলো বেশি পাড়া পাড়া ধরেন শেষের দিক।
এই যে আমরা ডিমও দেখতে পাচ্ছি। মানে এগুলো হচ্ছে আপনার ডিম পাড়া শেষ।
হ্যাঁ,
সেই পাখিগুলো হচ্ছে বিক্রি করা হচ্ছে। আর ডিম কত করে বিক্রি করতেছেন?
ডিম হলো একশো তিরিশ টাকা, পঁচিশ টাকা খাঁচি বিক্রি করি।
কে? কিংবা? হ্যাঁ?
মানে দেখো যে হ্যাঁ কোয়েল পাই কালকে কালকে স্কুলে কিনবে
একটা বালতি পর পানিতে আছে রাফিন আছে। আপনি কয়দিন পর পর ভ্যান নিয়ে বেরোন? না প্রতিদিনই?
মাল মাল থাকলে প্রতিদিনই নিয়ে বেরোই, মাল সংগ্রহ হয়ে গেলে
আর ওটা ডিম পারছি
হ্যাঁ।
প্রতিদিনই নিয়ে বেরোই।
মোটর সাইকেল আছে মোটর সাইকেল
মানে আবার এই পাখি বিক্রি করতেছেন তো ছয় মাস ধরে।
জি
আচ্ছা চা আছে। দাও।
আমার দুইটা দিয়েন।
তো কি ভাই পাখিতে কি লাভ টাভ আছে?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয় প্রতিদিন। আমার
এই মোটর সাইকেল
ভ্যান
ই ওই যে ইউটিউব। প্রতিদিন কত পাখি বিক্রি করেন?
দেড়শো, দুইশো,
প্রতিদিনই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ আড়াইশো। ভালো পাখি হলে ভালো সেল হয়।
এইগুলো যদি কেউ রেখে দেয় তাহলে তো ডিম পারবে এখনো।
এখন রানিং ডিম পারতেছে, কিন্তু এগুলো ডিম পাড়ালে শেষের দিক।
ও। ওই আপনার লেয়ারের মতো আর কি, ডিম পাড়া শেষে গেলে লেয়ার যেরকম বিক্রি করে দেয় ওইরকম আর কি।
হ্যাঁ,
আচ্ছা।
তারা খাবে খুদ।
ডিম পাড়া ফিট, ডিম পাড়া ফিট।
খুদ খাবে তারা খুদ। হুম।
না না গুঁড়ো গুঁড়ো খাবার।
গুরু এক রকমের খাবার আছে।
কি সাদা তাই কি সাদা ডিম পারে?
এই।